الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله رسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال الله تعالى: كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে দুনিয়ার নানান ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে কিছু কথা বলা শোনার জন্য তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন নিয়ামত পায়, নিয়ামত পাবার পর যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আর যখন বান্দা নিয়ামত পায়, নিয়ামত পাবার পরেও নিয়ামতের না শুকরিয়া আদায় করে, নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনায় নেয়। এবং আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব বড়ই ভয়ঙ্কর। যখন মানুষ নিজেদের স্বার্থে আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকৃতি জানিয়ে দেয়, অস্বীকার করে, আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে যখন মানুষ শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা কখন যে তার নিয়ামত উঠিয়ে নেয় এবং কঠিন আযাবে গ্রেপ্তার করে ফেলে, কি কারণে সে মানুষটা কখনোই বুঝতে পারে না। কি কারণে সে যে আযাবে গ্রেপ্তার হয়ে আছে সে বুঝতে পারতেছে না যে আমি কি কারণে এই মুসিবতে আসছি। কিন্তু আল্লাহ তাআলা না শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা তাকে বালা মুসিবত দিয়েছেন, সে বুঝতে পারে না। অতএব এজন্য আল্লাহ তাআলা অন্যথায় বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে সেই দিন নিয়ামত সমূহ সম্পর্কে। সেই দিন আমাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমাকে এত এত নিয়ামত দিয়েছিলাম, সেই নিয়ামত পাবার পরেও তোমরা শুকরিয়া আদায় করো নাই, না শুকরিয়া আদায় করছো, আজকে তার পুঙ্খানুপুঙ্খানুভাবে এই নিয়ামতগুলো বুঝিয়ে দিতে হবে। জবাবদিহিতা অবশ্যই সেদিন থাকবে কঠিনভাবে, কিন্তু আমাদের সেদিন কিছু করার থাকবে না। এই জন্য সর্ব হালতে সর্ব অবস্থায় আমরা যেন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি। এই জন্য আল্লাহ তাআলা অন্যথায় আরো বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন অনুগ্রহ, কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অস্বীকার করার কিছুই নেই। দু চোখে যা দেখতেছি সবই হচ্ছে কি নিয়ামত, অস্বীকার করার কিছু নেই। যা দেখবেন আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ তাআলার সৃষ্টি যা আছে সবকিছু দেখে আমরা মুগ্ধ হয়ে যাই এবং বেশি বেশি করে নিয়ামতের শুকরিয়া আদায় করি আর আল্লাহ তাআলার ইবাদতে বেশি বেশি করে মগ্ন হয়ে যাই। এটি হচ্ছে প্রকৃত মুমিন এবং মুসলিমের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
দরুদ ও সালাম পেশ করি যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, যার সুপারিশ ব্যতীত আমরা কেউই পার পাবো না। সংক্ষেপে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের খুতবার সংক্ষিপ্ত বিষয় ইলম, জ্ঞান, কোরআন পাঠের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের উভয়কে বলা, শোনা এবং তদ অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে যে আয়াত নাজিল করেছেন, প্রথমে যে আয়াতটি নাজিল করেছেন সে আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলেছেন পড়ো। পড়ার কথা প্রথমেই বললেন, আর কোনো কিছুই বললেন না। তার মানে পড়লেই আমরা জানতে পারবো, পড়লেই আমরা বুঝতে পারবো, তাহলেই আমরা পরে মানতে পারবো। না পড়লে কিছু বুঝতেও পারবো না, জানতেও পারবো না, মানতেও পারবো না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ইকরা, তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন না, সব কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং এই কোরআনও আল্লাহ তাআলা কি নাজিল করেছেন। তাহলে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, আমরা না পড়লে বুঝতে পারবো? অবশ্যই পড়তে হবে। সেজন্য আল্লাহ তাআলা অন্যথায় বলতেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু, এক বরকতময় কিতাব আমি তাহা নাজিল করলাম তোমার প্রতি, যাহাতে মানুষ এর আয়াতগুলো কি বোঝে। আয়াতিহি ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, এবং বুদ্ধিমান লোকেরাই ইহার আদেশ উপদেশ গ্রহণ করে। তাহলে কোরআনটা হচ্ছে কি বরকতময়। তাহলে বোঝা গেল কোরআন যেখানে পাঠ করা হয় সেখানেও বরকত অবতীর্ণ হয়, বরকত নাজিল হয়। এই জন্য ঘরে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা মুসলমানের বাসায় যেন গুনগুন শব্দ হয় ফজরের সালাতের পরে, এশার সালাতের পরে, মাগরিবের সালাতের পরে। কিন্তু আফসোস এটাই, আমার বাসায় কোরআন পড়নেওয়ালা লোক নাই। নিজেও কোরআন পড়া শিখি নাই, শেখার চেষ্টা করি নাই, এবং আমার যে পরিবারে আরো অন্য যে লোকগুলো রয়েছে সেই লোকগুলোকেও আমি তাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করি নাই। আমার বাচ্চাকে আমি কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করি নাই। আমার স্ত্রী রয়েছে, তাকেও আমি কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করি না। তাহলে বাসায় কিভাবে রহমত এবং বরকত আমরা আশা করতে পারি?
আল্লাহ তাআলা বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এক বরকতময় কিতাব আমি নাজিল করলাম তোমার প্রতি, যাহাতে মানুষ এর আয়াতগুলো কি বোঝে। আপনি যদি না পড়েন, না জানেন, কিছু বুঝতে পারবেন? তাহলে আমাদের কি করতে হবে? আগে বুঝতে হবে। কিন্তু মানুষ বোঝার চেষ্টা করে না। দেখবেন আপনি বলতেছেন এক কথা, সে উল্টো বুঝে আরেক কথা বলতেছে, সে বোঝার চেষ্টা করতেছে না। তা বোঝার কথাটা কে বললেন? আল্লাহ তাআলাই বললেন। শুধু বুঝলে হবে না, শেষে বুঝেও গেল, কিন্তু হতবুদ্ধিতার পরিচয় দেয়, মানার চেষ্টা করে না। বুঝে, বুঝার পরও পাশ কাটিয়ে চলে যায়, মানার চেষ্টা করে না, এর আদেশ উপদেশ গ্রহণ করার চেষ্টা করে না। এজন্যই আল্লাহ তাআলা বলতেছেন, এবং বুদ্ধিমান লোকেরাই ইহার আদেশ উপদেশ গ্রহণ করে। তাহলে আদেশ উপদেশ সবাই গ্রহণ করতে পারে না, বুদ্ধিমান লোক তো তারাই যারাই ইহার আদেশ উপদেশ গ্রহণ করে। তা আমরা যদি আদেশ উপদেশ গ্রহণ করি তাহলে আমরা বুদ্ধিমান, আর যদি আদেশ উপদেশ গ্রহণ না করি তাহলে আমরা বুদ্ধিমান নয়, পাগলের মতো চলতেছি। যে পাগল বুঝে না, যে পাগলের মাথায় বুদ্ধি নেই, বুদ্ধি দিয়ে সে নিজে চলতে পারে না, পাগলের মতো চলতেছি আমরা। পাগলের মতো চলা যাবে না। দেখবেন একজন মানুষের কাছে তথ্য সহ সুন্দরভাবে আল্লাহ তাআলার আদেশ উপদেশগুলো তুলে ধরতেছেন কোরআন এবং হাদিস থেকে, তুলে ধরার পরেও সে হতবুদ্ধিতার পরিচয় দিচ্ছে, গ্রহণ করার চেষ্টা করে না, এর আদেশ উপদেশ মানার চেষ্টা করে না, ও কশ্চিন কালে বুদ্ধিমান হতে পারে না। এগুলো আমাদের সমাজে দেখা যায়। কোরআন এবং সহিহ হাদিসের কথা স্পষ্ট বলার পরেও পাশ কাটিয়ে চলে যাচ্ছে, ওটার আদেশ উপদেশ গ্রহণ করতে চায় না। আদেশ উপদেশ গ্রহণ করে কোনটা? বাপ দাদা যেটা করে আসছে, 14 পুরুষ যেটা করে আসছে, কোরআনে থাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিছেন কিনা না দিছেন সেটা থাক, দেখার বিষয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে সে আমলটা পেয়েছে কিনা, আল্লাহ তাআলা সে আদেশ করেছেন কিনা, সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় এটাই, সেটা কি? যে আমার 14 পুরুষ যা করছে, আমার পরিবার যা করতেছে, আমার বাবা যা করতেছে, আমার দাদা যা করতেছে, তাদেরকে আমি অপমান করতে পারবো না। অতএব আমি এটাই ধরে থাকবো। আল্লাহ তাআলা কি আদেশ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন, সেটা বলার এবং মানার কোনো দরকার নেই।
তাহলে সে কি বুদ্ধিমান হতে পারবে? সে বুদ্ধিমান হতে পারবে না। সেটা কে বলছেন? আল্লাহ তাআলাই বলেছেন। এবং বুদ্ধিমান লোকেরাই ইহার আদেশ উপদেশ গ্রহণ করে। বুদ্ধিমান সবাই হতে পারে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আহলে হাদিস নাম এমন একটি নাম, গত জুম্মায় আলোচনা হয়েছিল, সবাই আহলে হাদিস নাম দিতে পারে না। আমার বাপ কেন, আমার 14 গোষ্ঠী কেন? এখানে যদি ম্যাজিস্ট্রেট, মন্ত্রী, সর্বোচ্চ একজন লোক এসেও যদি বলে যে বাবা এটা প্রচলিত একটা নিয়ম আছে, এটা তুমি মানো, নয়তো সবাই অপমান হচ্ছে, সবাই তিরস্কার দেখাচ্ছে, ফিতনা ছড়াচ্ছে। আরে ফিতনা আবার কি জিনিস? ফিতনা কি জিনিস? ফিতনা তো তারা করছে যারা আল্লাহ এবং আল্লাহ তাআলার হুকুম, আদেশ, উপদেশ গ্রহণ করা থেকে বাধা দিচ্ছে, তারাই তো ফিতনা ছড়াচ্ছে। কিন্তু আমরা এখন কি করতেছি? সুন্নাহ আদায় করলে নাকি ফিতনা, জুড়ে আমিন বলা সুন্নাহ সেটা নাকি ফিতনা, রফলা দান করা সুন্নাহ সেটা নাকি ফিতনা। আচ্ছা, আমি সুন্নাহর উপর আমল করতেছি, এটা কি ফিতনা? নাকি যারা সুন্নাহ আমলকে বাধা দিচ্ছে তারা ফিতনা করতেছে? বুদ্ধিমান লোক সবাই হতে পারবে না। যদি তারা বুদ্ধিমান হতো তারা নিঃসন্দেহে ডাইরেক্ট বলে দিত, ডাইরেক্টলি বলে দিত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল রয়েছে এখানে, আল্লাহ তাআলার আদেশ রয়েছে এখানে, অতএব তোমরা এগুলাই গ্রহণ করো। বাপ দাদা কি করেছে, মসজিদে কত বছর এখানে আমল হয়েছে সেটা দেখার বিষয় না। ফিতনা তোমরা করবা, যদি তোমরা বাধা দাও তোমরা ফিতনা করবা। যারা সুন্নাহর উপরে আমল করবে তারা ফিতনা করবে না, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে প্রাধান্য দিয়ে আমল করার চেষ্টা করতেছে। তাহলে বুদ্ধিমান লোক তারাই যারাই আদেশ উপদেশ গ্রহণ করেছে। কিন্তু বুদ্ধিমান লোক তারা কখনো কশ্চিন কালেও হতে পারে নাই যারা সুন্নাহকে আরো বাধা দিয়ে ফিতনা সৃষ্টি করতেছে, আর উল্টো আমাদেরকেই বলতেছে যে আমরা নাকি ফিতনা করতেছি। সুন্নাহ আমল করলে ফিতনা হয় নাকি সুন্নাহর বিরোধিতা করলে ফিতনা হয়? বুদ্ধিমান লোক সবাই হতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ তাআলা বলতেছেন, এক বরকতময় কিতাব আমি তাহা নাজিল করলাম তোমার প্রতি, যাহাতে মানুষ ইহার আদেশ উপদেশ গ্রহণ করে এবং বুদ্ধিমান লোকেরা ইহার আদেশ উপদেশ গ্রহণ করে। বুদ্ধিমান তারাই যারাই আদেশ উপদেশ গ্রহণ করেছে নির্দ্বিধায়। বলছিলাম কোরআন পাঠের গুরুত্ব এবং ফজিলত। আল্লাহ তাআলা পড়ার কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা নর এবং নারী সকলকেই তাদের দ্বীনের উপর জ্ঞান অর্জন করা কি ফরজ। এই ফরজ কাজ প্রত্যেকটা মুসলিম নর নারীর করতে হবে, শিখতে হবে, জানতে হবে। জ্ঞান অর্জন তো আমরা অনেকেই করি, জ্ঞান অর্জন করা ফরজ, দ্বীনের ইলম শিক্ষা করা হচ্ছে ফরজ। একজন মুসলিম হিসাবে, একজন মুসলিম পুরুষ হিসাবে, একজন মুসলিম মেয়ে হিসাবে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। যেখান থেকেই হোক তাকে জানতেই হবে, ইমানের বিষয় জানতেই হবে। মুসলিম একটা লোক কি করে হয় তাকে জানতে হবে। ইমানের বিষয় সামনের সপ্তাহে আলোচনা হবে, আমরা সকলেই তাড়াতাড়ি আসার চেষ্টা করব। ইমান কি জিনিস আমাদের জানতে হবে, এই যে আমরা মুসলিম আছি কিনা আমাদের জানতে হবে, কি করলে ইমান ভঙ্গ হয়ে যায় আমাদের জানতে হবে। সামনে সিরিজ আকারে এগুলো আলোচনা হবে। সকলেই 12:30টার মধ্যে এখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। 12:30টায় খুতবা শুরু হবে। আমরা জানতে পারি না, আমরা বুঝতে পারি না, আমরা জ্ঞান নিতে জানি না। আল্লাহ তাআলা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদেশ উপদেশ গ্রহণ করার কথা বলেছেন, জ্ঞান অর্জনের কথা বলেছেন, আল্লাহ তাআলা পড়ার কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ। কতটুকু জ্ঞান অর্জন করতেছি আমরা? কতটুকু জ্ঞান অর্জন করতেছি? এতটুকু কি যথেষ্ট? আমার ছেলেকে, আমার মেয়েকে কতটুকু জ্ঞান শিক্ষা দিচ্ছি যথেষ্ট? খালি পরিচয় দেওয়ার জন্য অমুক ইংলিশ মিডিয়ামে পড়াইছি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এগুলো আমরা সুন্দরভাবে মানুষকে বোঝাই দিচ্ছি সম্মান নেওয়ার জন্য। একজন আলেমের বাবা হওয়া কি সম্মানের না? সম্মানের কি না? আমি তো মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি, ডিসি, এসপি, মন্ত্রী যদি এখানে আসে, ছিল তো দেখলেন না? কিন্তু যে লোকটা সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারবে, যে লোকটা দুইটি আয়াত শুদ্ধ করে বলতে পারবে, একজন ক্লাস 5 এর মাদ্রাসার ছাত্র যদি হয়, সে যদি কোরআন শুদ্ধ করে পড়তে পারে, কোরআনকে হিফজ করতে পারে, যত ডিসি এসপি আছে সকলকে পিছনে ফেলে দিয়ে ওই মাদ্রাসার ছোট বাচ্চাকে সামনে দিতে হবে দাঁড় করিয়ে। এটা হচ্ছে কোরআনের সম্মান। তো সেই সম্মান আপনি কি নিতে চান না যে আমার ছেলে এই সম্মানের কাতারে থাকুক, সবার সামনে থাকুক? কিন্তু আমরা নিতে চাই না। কেন? দুনিয়ার স্বার্থ। আমাকে কি আমার সন্তান দুই মুঠো ভাত খাওয়াতে পারবে? তাকে সরকারি চাকরি করতে হবে। সেদিকে এলেম শিখুক আর না শিখুক, দুনিয়ার যত জ্ঞান আছে সেগুলো দিয়ে মাথায় ভর্তি করে দিই। কিন্তু রেজিকের মালিক যে আল্লাহ তাআলা, সেটাকে আমরা জানি?
সেটিকে আমরা অন্তরে বিশ্বাস করতে চাই। যার যে লেভেলের ঈমান থাকবে সে ততটা বিশ্বাস করবে, স্বীকার করবে এবং মানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে যে রেজিক বড় ফ্যাক্ট না, রেজিক তো আমার জন্য বাধ্যতামূলক হয়েই আছে, শুধু আমি কুড়িয়ে নিব, কিন্তু সেটা সৎভাবে। আমার বাচ্চাকে দিন শিক্ষা থেকে দূরে থেকে আমাকে রেজিক বাড়িয়ে দিবে না, দিন শিক্ষা করিয়েই আমার রেজিক সেটাই হবে। নিজে দিন শিখবো, সন্তানকে দিন শেখানোর চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন পাঠ করে, যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, সর্বোত্তম মানুষই হচ্ছে সেই। সুবহানাল্লাহ। তা আমরা কেউ কি সর্বোত্তম মানুষ হতে চাই না? সকলেই আমরা সর্বোত্তম মানুষ হতে চাই। উত্তম মানুষ কে না হতে চায়? আমরা বলি যে এই লোকটা অনেক উত্তম একজন মানুষ, ইনার চলাফেরা, চালচলন, আচার আচরণ, কত সুন্দর কথাবার্তা, এগুলো আমরা সকলেই বলতে চাই, সম্মান দিতে চাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় সেই হচ্ছে সর্বোত্তম মানুষ। আল্লাহ তাআলা কোরআনের সম্মান দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের সম্মান দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য যে আমরা নিজেরা শুদ্ধ করে কোরআন পড়তে পারি না। কয়দিন চেষ্টা করলাম ভালো থাকার জন্য, নিজে ভালো খাওয়ার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, বউ বাচ্চাকে ভালো রাখার জন্য, স্বামী স্ত্রী ভালো জায়গায় থাকার জন্য প্রত্যেকটা দিন ঘাম জড়াচ্ছেন, ইনকাম করতেছেন শুধু একটু ভালো থাকার জন্য। প্রত্যেকটা দিন ওখানে সময় দেওয়া যায়, ঘন্টার পর ঘন্টা, 24 ঘন্টা, 12 ঘন্টা, 8 ঘন্টা সময় দেওয়া যায়। সর্বোত্তম মানুষ হওয়ার জন্য কি আমরা 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা সময় বের করতে পারি না? সর্বোত্তম মানুষ হওয়ার জন্য, সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য আমাদেরকে 1 ঘন্টা সময় বের করতে হবে। বের করে দেখেন বরকত আসবে। বরকতের কথা বললাম, আল্লাহ তাআলা বরকতের কথা বলেছেন। এক বরকতময় কিতাব এটা, এটা পড়লে বরকত হবেই ইনশাআল্লাহ। আপনি নিজে পড়েন এবং বাচ্চাদেরকে শিখান। কোরআন পড়লে কি লাভ, কোরআন বুঝলে কি লাভ, কোরআন মানলে কি লাভ, এবং কোরআনের পক্ষে না থাকলে কি লাভ, এবং কোরআনের বিপক্ষে চলে গেলে কি ক্ষতি, আল্লাহ তাআলা সাবধান বাণী ঘোষণা করেছেন। এ সম্পর্কে সামনে জুমায় আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে অতি দ্রুত চলে আসবেন, যাতে করে 12:30টায় খুতবা শুরু করা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত রয়েছে আমাদের সকলের গুনাহগুলো আপনি ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা দিন বুঝতেছে না সকলকে দিন বুঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের পারিবারিক যত প্রকার সমস্যা রয়েছে আল্লাহ তুমি সকল সমস্যাকে সমাধান ঘটাইয়ে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা যারা ঋণগ্রস্ত রয়েছি আমাদের সকলকে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, জানি না আমাদের কার মা নাই বাবা নাই, জনম দুঃখিনী মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ জানি না তারা কবরে কোন হালতে কোন অবস্থা রয়েছে, আল্লাহ তুমি সকলের কবর আযাবকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।